হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new vlog Juairiya's Everyday Episode. So আজকে হচ্ছে আমি চলে গেছিলাম আমার অমানুষ চুলগুলিকে মানুষ করার জন্য। মানে আমার চুলের অবস্থা খুবই খারাপ। সো চুল যত্ন নেওয়ারও তেমন কোনো টাইম পাই না। সো খুবই বাজে একটা অবস্থা, নিজের কাছে নিজের ভাল লাগে না। তার উপর আমার জামাই প্রতিদিন বলে আমার মাথা নাকি পাখির বাসার মতো হয়ে থাকে। তাই সব রাগে দুঃখে কষ্টে চলে গেলাম চুল ঠিক করতে। সো চলে আসলাম ডিভাইন বিউটিতে। এটা হচ্ছে মধুমিতা কাঁচা বাজারে, খুবই ভালো। এই পার্লারে আমি অলওয়েজ আসি, খুবই ভালো সার্ভিস দেয়। তো আমার চুলে কি সার্ভিসটা নিতেছি এটা দেখার জন্য ভিডিও শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। সো চুলের মধ্যে শুরু হয়ে গেল টানা হেঁচড়া ছিঁড়া ছিঁড়ি অবস্থা। সো আমি হচ্ছে আজকে চুলে হচ্ছে বোটক্স করাচ্ছিলাম। তো ওই তো আমার হাতের বাম পাশে হচ্ছে যিনি, উনি হচ্ছে ওনার মানে মনি আপু। সো ওনার বিহেভিয়ার খুবই ভালো আর ওনার কাজও খুবই ভালো। ওনার অনেকগুলি সার্টিফিকেট আছে। সো আপুই আমাকে সাজেস্ট করছে বোটক্স করার জন্য। আর আপু এগুলি খুব ভালো বোঝে, কারণ আপু ওই বিষয়ে পড়াশোনা যেহেতু করে আসছে। সো এই তো আমার হেয়ারটা ভালো করে শ্যাম্পু ওয়াশ করার পর হচ্ছে ক্রিম দিয়ে এভাবে র্যাপিং করে দেওয়া হলো। র্যাপিং করে হচ্ছে আধা ঘন্টার মতো রাখতে হবে। মানে বটক্সে খুব বেশি মেডিসিন দেয় না, একটাই দেয় মেডিসিন। তারপরে এই তো এখন হচ্ছে মানে হেয়ার ড্রায়ার দিয়ে ভালো করে হেয়ারটা শুকানো হচ্ছে, কারণ না শুকাইলে হচ্ছে এটাই হবে না। আর এটা তো হচ্ছে ওয়াশ করবে না, কারণ এটা হচ্ছে একদম শুকানোর পর এটা স্ট্রেট করবে, এটাই হচ্ছে বটক্স। সো এই তো তো দুইজন দুই দিক দিয়ে হচ্ছে চুল ভালো করে শুকাই নিল। এখন হচ্ছে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে, টানাটানির পর্ব। তো এই তো এখন হচ্ছে চুলগুলি মানে স্ট্রেটনার দিয়ে হচ্ছে ভালো করে টেনে সোজা করা হচ্ছিল। আর এই তো তো ফাইনাল লুক এটা হচ্ছে হয়ে গেছে, কাজ কমপ্লিট। সো আপু খুব সুন্দর করে ভিডিও নিতেছিল, আপুর পেজে দিবে। আপুর পেজটা আমি হচ্ছে মেনশন করে দিব, মানে আপুর যে পার্লারের পেজ। তো আমার এটা খুবই সুন্দর হয়েছিল। এই তো আমার নিজের কাছেই অনেক বেশি ভালো লাগতেছে, একদম স্মুথ হয়েছে। আর এটা হচ্ছে বিফোর লুক, আর এরপরে হচ্ছে আফটারটা দেখাবো। সো আপু খুব সুন্দর করে ভিডিওটা করছে। এই তো এটা হচ্ছে আমার আফটার লুক। তো যাই হোক, চুলগুলো একদম ঝলমলে করতেছে, আমার খুব ভালো লাগতেছে। আর এটা হচ্ছে ঠিক চব্বিশ ঘন্টা পরে আপুর কাছে আবার যেতে হয়েছে। তো যাওয়ার পর হচ্ছে এটাতে হচ্ছে আবার ওয়াশ করতেছে। মানে ওয়াশ বলতে কি জাস্ট নর্মাল পানি দিয়ে ওয়াশ করার পরে ওনারা হচ্ছে কন্ডিশনার দিচ্ছে দুই তিনবার। তারপর হচ্ছে ম্যাট্রিক্সের স্পাটা দিচ্ছে, যেটা আমার সবচেয়ে বেশি প্রিয়। সো খুব ভালো করেই করে ওয়াশ করে হচ্ছে স্পা ক্রিম দিয়ে দিচ্ছে। চুলগুলো একদম সফট এবং সিল্কি হয়ে গেছে। আমার নিজের কাছে একটা শান্তি শান্তি ফিল লাগতেছিল।
তো এই তো মানে অনেক ভাল লাগতেছিল। না, আমার চুলগুলি যেহেতু শর্ট, আমি ইচ্ছা করেই চুল কেটে ফেলছিলাম, আপুর কাছেই কাটছিলাম, কারণ চুল কালার করে ড্যামেজ হয়ে নষ্ট হয়ে গেছিলো। তারপরে শর্ট করে ফেলছি। সো ওনারা ভালো করে চুল ধুয়ে টুয়ে একদম ওয়াশ করে একদম, এটা হচ্ছে মানে টোয়েন্টি ফোর আওয়ার পর। তো এই তো অনেকগুলি ক্রিম দিচ্ছে, মানে কয়েক স্টেপে দিচ্ছে, একটাই ক্রিম, বাট খুব ভালো করে করছে। অনেক পার্লারে দেখা যায় কি শুধু রি মানে বোটক্স বা ক্যারাটিনের কথা বলে রিবন্ডিং করে দেয়। আমি নিজেই এই প্রবলেমের ইতে পড়ছিলাম, কিন্তু আপু এরকম কিছু না। আপু একদম যত্ন সহকারে মানে সামনে মেডিসিন রেখে তারপর হচ্ছে কাজ করছে, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। তো এই তো এটা হচ্ছে ম্যাট্রিক্সের ক্রিমটা দিতেছে, স্পা ক্রিমটা। তো এই তো এখন হচ্ছে ওয়াশ করে দিতেছে। মানে এক মানে এখন থেকে হচ্ছে আমি জাস্ট নর্মালি যত্ন করবো। নর্মালি যত্ন কি শ্যাম্পু ওয়াশ এরকমই। তো এই তো দেখেন মাশাআল্লাহ কতটা সিল্কি হয়েছে, আর এটা ন্যাচারাল সিল্কি হয়েছে, এটা কিন্তু একদম রিবন্ডিংয়ের মতো চিমা না, ফুইলেই আছে একদম ন্যাচারাল সিল্কি যেটা। আর এই হচ্ছে আমার চুলের ফাইনাল লুক। সো আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা এই টাইপের ট্রিটমেন্ট নিতে চাইলে অবশ্যই আপুর পার্লারটা ভিজিট করবেন। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ব্লগটা কেমন লাগছে আর আমার হেয়ার